হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যারা ICDS supervisor fresh candidate রয়েছেন, আপনাদের কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে, বহু মাস হয়ে গেছে। সেখান থেকে শুধুমাত্র আনরিজার্ভ ক্যাটাগরিতে যারা বিলং করেন তাদের রিক্রুটমেন্ট হয়েছে। যারা কাস্ট অর্থাৎ যারা রিজার্ভেশনের সুবিধা নিয়ে আসেন সেই সমস্ত ক্যান্ডিডেট, যারা SC, ST, OBC, MSP candidate আছে তাদের কিন্তু নিয়োগ হয়নি। জেনারেল ক্যান্ডিডেটদের রিক্রুটমেন্টের পর দীর্ঘ 5 মাস হয়ে গেছে, 5 মাসের প্রতীক্ষা। এরপর পিএসসি অভিযান করেছেন ক্যান্ডিডেটরা বারংবার, তারপর এখন উচ্চতর ডিপার্টমেন্ট এবং সংশ্লিষ্ট ডিপার্টমেন্টও বারংবার তারা ডেপুটেশন জমা দিয়ে তারপরে তাদের রিক্রুটমেন্ট হয়নি। এমতো অবস্থায় বিকাশ ভবনে তাদের অভিযান হয় এবং সেখান থেকে কিন্তু পুলিশের হাতেও তারা অত্যাচারিত হয়েছে। এরপরে কিন্তু তাদের রিক্রুটমেন্টের কোনো রকম কোনো প্রতিক্রিয়া নেই। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম 2019 সালে যে সমস্ত ICDS fresh candidate রয়েছে তাদের রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান বেরিয়েছিল সেখান থেকে আনরিজার্ভ ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট হলেও সরকার থেকে জানানো হয়েছে যে 50% কিন্তু যারা অঙ্গনওয়াড়ি দিদি রয়েছেন অর্থাৎ প্রমোশনাল ক্যান্ডিডেটদের থেকে বাকি সিটগুলো ফিল আপ করতে হবে। এই নোটিফিকেশান এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম, কলকাতা হাইকোর্ট থেকে এরকমই নাকি একটা নির্দেশ এসেছে, সেটা আমি আপনাদেরকে আবার শেয়ার করছি এবং বারবার বলে দিচ্ছি, ক্যান্ডিডেটরা কিন্তু বারংবার তাদের রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করে আছে, 5 মাসের প্রতীক্ষা তাদের হয়ে গেছে। অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেট যারা আনরিজার্ভ ক্যাটাগরিতে রয়েছেন তাদের রিক্রুটমেন্টের পরও যারা কাস্টের সুবিধা নিয়ে রয়েছেন অর্থাৎ রিজার্ভ ক্যাটাগরিতে আছেন তাদের কিন্তু এখনও পর্যন্ত রিক্রুটমেন্টের কোনো রকম সরকার থেকে সদিচ্ছার বা কোনো রকম নির্দেশিকা নেই। আপনাদেরকে এর আগে আমি এই নির্দেশিকা দিয়েছিলাম যেখান থেকে 50% অঙ্গনওয়াড়ি কর্মী থেকে নিয়োগ করতে হবে ICDS supervisor পদে, ডিপার্টমেন্টাল থেকে কিন্তু নিতে হবে। ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য যে সিটগুলো রয়েছে সেখান থেকে নাকি সেটা ডিপার্টমেন্টালে চলে যাবে। এটা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ। এইটা যখন নোটিফিকেশান বেরিয়েছিল রাজ্য সরকার সেই নোটিফিকেশান মানেনি, সেই নোটিফিকেশানকে গুরুত্ব না দিয়েই বিজ্ঞপ্তি দিয়ে ফ্রেশ ক্যান্ডিডেটদের কিন্তু নিয়োগ করার কথা বলেছিল। এরপর আরও আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত রিজার্ভেশনের সুবিধা পেয়ে যারা পাশ করেছে, যারা প্যানেলে ঠাঁই পেয়েছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা জানিয়েছে 15 দিনের মধ্যে জয়েনিং না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবে। সরকারি মতে তাদের আইন মাফিক তাদের রিক্রুটমেন্টের প্রয়োজন এবং তারা দীর্ঘদিন ধরে মেধা তালিকায় স্থান পাওয়ার পরও তারা রাস্তাতে বঞ্চিত হয়ে এখনও পর্যন্ত তারা আন্দোলন করছে, তাদের রিক্রুটমেন্ট হয়নি। পশ্চিমবঙ্গে এমনই একটি অচলাবস্থা তৈরি হয়েছে যেখানে ক্যান্ডিডেটরা পাশ করার পরও বসে থাকছে, তাদের রিক্রুটমেন্ট কিন্তু হচ্ছে না। এমত অবস্থায় ক্যান্ডিডেটরা বারংবার আন্দোলন করছে পিএসসি অফিস, কখনো ডিপার্টমেন্ট, কখনো বিকাশ ভবন, কিন্তু কোনো জায়গাতেই কোনো রকম সুরাহা না হলে তারা বারংবার আন্দোলনের পর এবার কিন্তু 15 দিনের মধ্যে তাদের যদি রিক্রুটমেন্ট না হয় তারা কিন্তু বৃহত্তর আন্দোলনে ডাক দিয়েছে এবং সবাইকে সেখানে জমায়েত হতে বলেছে।
পরবর্তী ভিডিওতে এই নিয়ে আপডেট দেবো আপনাদেরকে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরবর্তীতে শুনানিতে কী ধরনের আপডেট আসে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এখন এই বিষয়টা দেখা যাক, কলকাতা হাইকোর্ট থেকে যদি নিষ্পত্তি হওয়ার হয় তাহলে সেখান থেকে নিষ্পত্তি হবে। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।